ঘরে থাকা শুধুমাত্র দুইটি উপকরণে এইভাবে এই শুকনো কাঠি গজাটা একবার বানিয়ে দেখুন। একটু অন্যভাবে বানিয়েছি আর খেতে তো এত মজার হয়। দেখবেন এভাবে তৈরি করলে যাকে বানিয়ে খাবেন প্রশংসা করতে বাধ্য হবে। জলের মতন সহজ তৈরি করা আর খেতে তো দারুণ লাগে। যেমন মুচমুচে তেমনি খাস্তা, তেমনি আবার রসালো। এতটা ভালো লাগবে দেখবেন বাড়ির সবাই কাড়াকাড়ি লেগে যাবে। ঝটপট কয়েক মিনিটের মধ্যে বানিয়ে সংরক্ষণও করতে পারেন মাস জুড়ে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মাত্র দুইটি উপকরণে ভীষণ মজার মুখে লেগে থাকার মতন কাঠি গজা তৈরি করে দেখাবো। খেতে এত ভালো লাগবে, দেখবেন খেতে খেতেও মুখ ফিরবে না। বানানো একদমই সহজ। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
সবার প্রথমে এই গজার জন্য একটা আমি ডো মেখে নেব। তো নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু জোয়ান, খেতে অনেক বেশি ভালো লাগবে গজাগুলো। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে বেকিং সোডা নয়, বেকিং পাউডার দিতে হবে। 2 কাপ ময়দার জন্য আমি এখানে দেখুন হাফ টেবিল চামচের মতো নিয়ে নিয়েছি বেকিং পাউডার। একটু ভালো করে মিশিয়ে নেব এই শুকনো জিনিসগুলো। তো এখানে আমি খুব ভালো করে শুকনো জিনিসগুলো একটু মিশিয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি 3 টেবিল চামচের মতন ঘি। চাইলে ঘিয়ের পরিবর্তে আপনারা এই 3 টেবিল চামচ সাদা তেলও দিয়ে দিতে পারেন। তবে ঘিটা দিলে খেতে বেশি ভালো লাগবে, ফ্লেভারটাও খুব সুন্দর আসে। এবারে ঘিটা দিয়ে একটু ভালো করে ময়াম দিয়ে নেব। আর এখানে একটু ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে ময়দাটা ময়াম দিয়ে নিয়েছি। যখন দেখবেন ময়াম হয়ে যাবে তখন এরকম চাপ দিলে দেখবেন খুব সুন্দরভাবে জড়ো হয়ে যাবে। তাহলে বুঝতে হবে যে ময়ামটা খুব সুন্দরভাবে দেয়া হয়ে গেছে। এবারে ওপর থেকে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো মেখে নেব। আর এখানে ডোটা খুব বেশি একটা নরম করতে হবে না, আমরা নর্মালি যেরকম রুটির জন্য যেভাবে ডো বানিয়ে থাকি সেভাবে কিন্তু ডোটা রেডি করে নিতে হবে। তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে ডোটা আমি রেডি করে নিয়েছি। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি গজাগুলো তৈরি করে নেব। এই গজা তৈরি করা একদমই সহজ, আর একটু অল্প অল্প করে নিতে হবে। এবারে হাতের মধ্যে নিয়ে এভাবে করে প্রথমে একটু গোল করে তারপরে লম্বা করে নেব।
তো এই দেখুন, এখানে আমি একটা গজা তৈরি করে নিয়েছি। আজকে কাঠি গজাগুলো ঠিক এভাবে করে রেডি করব, একটু লম্বা লম্বা করে আর একটু সরু সরু করে। দেখুন, এটা ভাজার পরে যদিও একটু ফুলে যাবে। তো সবগুলো গজা ঠিক আমি একভাবে রেডি করে নেব। তো এই দেখুন, এখানে আমি আরো একটা রেডি করে নিয়েছি।
তো ঠিক একইভাবে করে সবগুলো গজা আমি তৈরি করে নেব। আজকের গজাগুলো একটু অন্যরকম, কিন্তু খেতে এত বেশি ভালো লাগবে, দেখবেন বানালেই সাথে সাথে শেষ হয়ে যাবে।
তো এখানে আমি এক এক করে সবগুলো কাঠি গজা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আর এই দেখুন, অনেকগুলো কিন্তু এখানে কাঠি গজা হয়েছে, আর দেখতেও কি দারুণ লাগছে।
এবারে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে চলুন কাঠি গজাগুলো ভেজে নেব।
তো গজাগুলো ভাজার জন্য এদিকে আমি কিছুটা তেল একদম হালকা কুসুম গরম করে নিয়েছি। এবারে যে রেডি করে রেখেছিলাম গজাগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেব। গ্যাসের আঁচটা কিন্তু এখন একদমই হালকা রেখে দিতে হবে। এখানে দেখুন, সবগুলো গজায় আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবারে গ্যাসের আঁচটা একদম হালকা রেখে গজাগুলো পুরো উপরে উঠে ভেসে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। সবগুলো গজা কিন্তু ওপরে ভেসে উঠেছে। এবারে আমি গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দেব, বাড়িয়ে লালচে করে গজাগুলো একটু ভেজে নেব।
প্রথম থেকে শেষ পর্যন্ত গজাগুলো একদম হালকা আঁচে ভাজলে গজার ভেতর থেকেও অনেক বেশি শক্ত হয়ে যাবে। তো আজকে গজাগুলো হবে উপরের দিকটা শক্ত আর ভেতরে একদমই নরম থাকবে। তো সেই জন্য যখনই এরকম ফুলে উপরের দিকে ভেসে উঠবে তখনই কিন্তু গ্যাসের আঁচটা বাড়িয়ে একটু লালচে করে ভেজে নিতে হবে।
আর এই গজাগুলো ভাজতে দেখবেন একদমই বেশি টাইম লাগবে না, অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যাবে। তো এই দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার এসে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। এর থেকে আর বেশি লালচে করে ভাজবো না, পরে কিন্তু আবার একটু কালার আসবে। এবারে কড়াই বসিয়ে আমি এদিকে একটা চিনির রস রেডি করে নেব। দিয়ে দিচ্ছি চিনি। আর আমি এখানে 2 কাপ ময়দার গজার জন্য আমি এখানে হাফ কাপ নিয়েছি চিনি, এর বেশি দেওয়া লাগবে না। ফ্লেভারের জন্য এখানে 4টে আমি এলাচ একটু ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। হাফ কাপ চিনির জন্য হাফ কাপই জল দিতে হবে। চিনি ভালোভাবে একটু গলিয়ে নেব। চিনি রসটা এখানে ফুটিয়ে ঘন করতে হবে না, শুধুমাত্র চিনিগুলো গলে গেলে কিন্তু চিনির রসটা রেডি হয়ে যাবে। তো এই দেখুন এখানে খুব সুন্দরভাবে চিনি গলে গেছে। এবারে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। গরম গরম চিনির রসে গজাগুলো ছেড়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। খুব ভালো করে নেড়ে চেড়ে আমি গজাগুলো চিনি রসের মধ্যে মিশিয়ে নিয়েছি। এবার আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর এই যে দেখছেন চিনির রসটা, এটা কিন্তু কিছুক্ষণের মধ্যে দেখবেন একদম শুকিয়ে যাবে। এইবারে আমি এই গরম গরম অবস্থাতে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। তো এখানে আমি ঢাকা দিয়ে গজাগুলো কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। আর এখন দেখুন আগের তুলনায় চিনি রসটা কিন্তু অনেকটাই টেনে গেছে, আর গজাগুলো কিন্তু ভেতর থেকে খুব সুন্দরভাবে নরম তুলতুলে হয়ে গেছে। এই গজাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একদম অন্যরকম স্বাদে। এবারে একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিচ্ছি। গজা ভালোভাবে ঠান্ডা হওয়ার পর কিন্তু একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিতে পারেন, 1 থেকে 2 মাসের মতন কিন্তু ভালো থাকবে। আর এই গজাগুলো যেমন হবে মুচমুচে, তেমন খাস্তা, তেমনি আবার রসালো। এতটা মজার হয় দেখবেন এভাবে তৈরি করলে বাড়ির সবাই পুরো কাড়াকাড়ি লেগে যাবে। ঝটপট বানিয়ে নিতে পারবেন ঘরে থাকা উপকরণে, একেবারে মুখে লেগে থাকবে। কিছু হঠাৎ করে খেতে ইচ্ছে করলেও কিন্তু সহজে বানিয়ে নিতে পারেন, একদমই সহজ তৈরি করা।
বন্ধুরা, আজকে এই কাঠি গজার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।